আমাদের যারা হাত পা জ্বালাপোড়া হয়, আসলে এটা খুবই বিরক্তিকর একটা অবস্থা, আমাদের অস্বস্তি বোধ হতে থাকে। দেখা যায় অনেকে হাত পা জ্বালাপোড়া করার কারণে পা অনেক সময় ঠান্ডা পানিতে ভিজিয়েও রাখে। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
প্রতিদিনের মতো আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন কোনো নিউজ নিয়ে বা টপিক নিয়ে আলোচনা করার জন্য।
হোমিওপ্যাথি, হ্যাঁ, অনেকে কি ভাবছেন যে হোমিওপ্যাথি মানে দু চারটা বই নিয়ে বসে পড়া?
আজকে আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো মিথস্ক্রিয়ার পার্থক্য আমরা যাকে বলি যে ব্লাড স্টোন।
তা নয়। আপনারা কি জানেন বাংলাদেশে হোমিওপ্যাথি বিএইচএমএস কোর্স নামে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে এসে পড়লাম। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাত পায়ের জ্বালা পোড়া। হাত পায়ের জ্বালা পোড়া সমস্যাটা আমাদের অনেকেরই থাকে। হ্যাঁ, এটা খুবই একটা বিরক্তিকর একটা অবস্থা। রাতে যখন আমরা ঘুমাই তখন বেশিরভাগ দেখা যায় মানুষের হাত পা জ্বালা পোড়া করতে থাকে, তখন আমাদের অস্বস্তি বোধ হতে থাকে। অনেকে কাঁথার ভিতরে পা রাখতে পারে না। সবকিছু মিলিয়ে আমাদের খুব অস্বস্তি বোধ হয়। এটি মূলত স্নায়ুতন্ত্রের একটি রোগ, আর যাকে বলা হয় পেরিফেরাল নিউরোপ্যাথি। যাদের বেশিরভাগ সময় ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে, ডায়াবেটিসের ওষুধ প্রতিদিন এবং বেশি সময় ধরে, বেশি দীর্ঘ বছর সময় ধরে তারা এরকম ডায়াবেটিসের ওষুধ খেতে থাকেন, তাদের এই সমস্যাটা হয়। ডায়াবেটিসের জন্য যে ওষুধ রয়েছে মেটফরমিন, এই ওষুধটা আমাদের আমাদের শরীরের ভিটামিন বি টুয়েলভ ঘাটতির জন্য দায়ী হয়ে থাকে। তাই যারা এরকম মেটফরমিন ওষুধটা রেগুলার খান, তাদের উচিত ভিটামিন বি টুয়েলভ পরীক্ষা করে দেখা যে ঘাটতি আছে কিনা নাকি ঠিক আছে, তখন আমাদের সেটা সুনিশ্চিত হতে সুবিধা হবে। আন্ত্রিক জটিলতার কারণে অনেক সময় দেখা যায় কি আমাদের হাত পা জ্বালাপোড়া করে। আন্ত্রিক জটিলতার কারণে দেখা যায় আমাদের শরীরে যে ভিটামিন বি টুয়েলভ এর পরিমাণ অনেকটা কমে যেতে থাকে, তখন আমাদের শরীরে হাত পা জ্বালাপোড়া হতে থাকে। আবার দেখা যায় ভাইরাল ইনফেকশনের কারণে হয়। অনেকের দেখা যায় পানিযুক্ত যে ফুসকুড়ি রয়েছে শরীরে অনেক সময় দেখা দেয়, সেগুলো ভাইরাসিক ইনফেকশনের কারণে সেই ফুসকুড়ির ভিতরে পানি জমা হয়। সেগুলো একটা সময় যখন ভালো হয়ে যায়, ভালো হওয়ার পরও সেই আক্রান্ত অঙ্গের মধ্যে জ্বালাপোড়া করতে থাকে। আর এই রোগগুলো বেশিরভাগ পেটের মধ্যে, পিঠের মধ্যে এবং হাত পায়ের মধ্যে বেশিরভাগ দেখা দেয়। আবার দেখা যায় যারা রিউমেটয়েড আর্থ্রাইটিস রোগে ভুগতেছে, তাদেরও এই রোগে ভুগে থাকে। হ্যাঁ, তাদের যে ওষুধগুলো খাওয়ানো হয় সেই ওষুধের সাইড ইফেক্ট হিসেবে হাত পা জ্বালাপোড়া হয়। যারা এরকম যক্ষা রোগে ভুগে থাকে তাদেরও যক্ষা রোগের পরেও এই রোগগুলো হয়। আবার যক্ষা রোগের ওষুধ খাওয়াকালীন এই রোগগুলো হয়। আর এই রোগটা ঠেকাতে তখন পাইরোডো পাইরোডক্সিন নামক একটা ওষুধ তাদেরকে খাওয়ানো হয়, যার ফলে সেই হাত পা জ্বালা পোড়া অনেকাংশে কমে যায়। তো এই ছিল মোটামুটি হাত পা জ্বালা পোড়ার কারণ। আমাদের যারা হাত পা জ্বালা পোড়া হয়, আসলে এটা খুবই বিরক্তিকর একটা অবস্থা, আমাদের অস্বস্তি বোধ হতে থাকে। দেখা যায় অনেকে হাত পা জ্বালা পোড়া করার কারণে পা অনেক সময় ঠান্ডা পানিতে ভিজিয়েও রাখে, খুবই একটা অস্বস্তিকর অবস্থা হয়ে যায়। তো আসুন এ থেকে আমরা কিভাবে নিরাময় পেতে পারি। নিরাময় পাওয়ার জন্য আমাদের যে হোমিওপ্যাথিতে খুব সুন্দর চিকিৎসা রয়েছে, হোমিওপ্যাথিতে এর যে চিকিৎসা রয়েছে আলহামদুলিল্লাহ একদম নির্মূল থেকে শেষ হওয়ার জন্য যথেষ্ট হয়ে থাকে। আপনি যদি কোনো ক্লাসিক্যাল ডাক্তারের শরণাপন্ন হন, অবশ্যই আপনার টোটালিটি অফ সিমটমস গুছিয়ে লিখে এর উপর ভিত্তি করে সিঙ্গেল রেমেডি আপনার জন্য সিলেকশন করবে। এর ফলে কি হবে, আপনার রোগটা খুব সুন্দরভাবে এবং খুব দ্রুত গতিতে এবং পলাইটলি আপনার এই রোগটা ভালো হয়ে যায়। এর জন্য আসুন সঠিক হোমিওপ্যাথি গ্রহণ করুন, সঠিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।